দু নয় থেকে দু হাজার চব্বিশ, প্রায় সতেরোটি বছর। এই দীর্ঘ সময়টা বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম কালো অধ্যায় হিসেবে লিপিবদ্ধ হয়ে থাকবে। গণতন্ত্রের লাশ একেবারে রাস্তায় ফেলে দেওয়া হলো। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো আর দু হাজার চব্বিশ তিনটি জাতীয় নির্বাচনই হল প্রহসন। রাতের অন্ধকারে ব্যালট বাক্স ভরে ফেলা হতো, ভোটাররা কেন্দ্রে যাওয়ার আগেই ফলাফল ঘোষণা হয়ে যেত। বিরোধী দলের লাখ লাখ নেতাকর্মীকে মিথ্যা মামলায় জর্জরিত করা হলো, হাজার হাজার মানুষকে গুম করা হলো, হত্যা করা হলো। ছাত্রলীগ, যুবলীগের নামে গড়ে তোলা হলো সশস্ত্র ক্যাডার বাহিনী, যারা দিন দুপুরে টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ করেও কোনো শাস্তি পেল না। ডিজিটাল সিকিউরিটি আইন নামের কালো আইন দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হলো সাংবাদিক, লেখক, কার্টুনিস্ট, এমনকি সাধারণ মানুষের। এই সতেরো বছরে বাংলাদেশে যা ছিল না তা হল মানুষের মৌলিক অধিকার, কথা বলার স্বাধীনতা আর নিরাপদ জীবন। ছিল শুধু ভয়, নিপীড়ন আর লুণ্ঠনের এক অন্ধকার সাম্রাজ্য। আমিনুল হক, যিনি নিজে এই সতেরো বছরের ফ্যাসিবাদের শিকার হয়েছেন, দেখেছেন তার সহকর্মীদের গুম হতে, দেখেছেন রাষ্ট্রযন্ত্রকে দলীয় হাতিয়ার বানাতে। সেই দীর্ঘ সতেরো বছরের দুঃশাসনের ভয়াবহ স্মৃতিগুলো মনে হলে আঁতকে ওঠে পুরো দেশ। একটা সময় ছিল যখন গোটা বাংলাদেশের স্বপ্ন তার দুই হাতের মুঠোয় বন্দী থাকত, যখন লাখো মানুষের হৃৎপিণ্ড চেপে ধরে অপেক্ষা করত আমিনুল ড্রাইভ দেবে কি দেবে না। এ হলো সেই ছেলের গল্প, যে ভোলার এক গ্রামের মাটি থেকে উঠে এসে বাংলাদেশের গোলপোস্টে দাঁড়িয়েছিলেন অতন্দ্র প্রহরী হয়ে, আর আজ সেই একই মানুষ দাঁড়িয়ে আছেন রাজপথে দেশের গণতন্ত্রের প্রহরী হয়ে। নাম তার আমিনুল হক।
উনিশশো আশি সালের পাঁচই অক্টোবর ভোলা জেলায় জন্ম তার, কিন্তু বড় হয়েছেন ঢাকার মিরপুরের গলিতে। বাবা ছিলেন সরকারি কর্মকর্তা। আন্তর্জাতিক বিশ্লেষকরাও মনে করেন সঠিক সুযোগ পেলে তিনি ইউরোপের বড় লিগেও খেলতে পারতেন। এমএসপিসিসি সিটি ক্লাবের হাত ধরে ফুটবলে উঠে আসা আমিনুল উনিশশো চুরানব্বই সালে মোহামেডান এসসিতে যোগ দেন। পরে মুক্তিযোদ্ধা সংসদ, আবাহনী ও শেখ জামাল বড় ক্লাবগুলোর হয়ে শিরোপা জিতেছেন বহুবার। দু হাজার নয় সালে সুপার কাপে সেরা গোলরক্ষকের পুরস্কার পান। দু হাজার চোদ্দ সালে মুক্তিযোদ্ধা সংসদের জার্সিতেই অবসর নেন। উনিশশো আটানব্বই সালে জাতীয় দলের অভিষেকের পর দু হাজার দুই বিশ্বকাপ বাছাই পর্বে অসাধারণ পারফরম্যান্স তাঁকে সবার নজরে আনে। দু হাজার তিন সালের বিশে জানুয়ারি বাংলাদেশ প্রথমবার দক্ষিণ এশিয়ার চ্যাম্পিয়ন আর চ্যাম্পিয়নশিপের সেরা গোলকিপার আমিনুল হক সাফ চ্যাম্পিয়নশিপ ফাইনালে টাই ব্রেকারে গুরুত্বপূর্ণ সেভ দিয়ে বাংলাদেশকে প্রথম সাফ শিরোপা এনে দেন। সেই রাতে ঢাকার রাস্তায় লাখো মানুষ নেমে এসেছিল। তাঁর নৈপুণ্য দেখে কোচ জর্জ কোট্রান মন্তব্য করেছিলেন, আমিনুল আমার দেখা সেরা গোলকিপারদের একজন। পজিশনিং, রিফ্লেক্স, মানসিক শক্তি সবই ছিল। পরে বিদেশি club Newcastle United, Al Hilal তাঁকে ক্লাবে নিতে লাইন ধরে দাঁড়িয়েছিল। তবে কোনো আফসোস না করে দেশের জার্সিতে খেলেছেন, এটাই তাঁর কাছে সবচেয়ে বড় ছিল। তিনি জাতীয় দলের অধিনায়ক ছিলেন দু হাজার ছয়, দু হাজার আট, দু হাজার নয় ও দু হাজার দশ সালে। দু হাজার দশে দক্ষিণ এশীয় গেমসে অনূর্ধ্ব তেইশ দলকে তিনি স্বর্ণ জেতান। এগারোই সেপ্টেম্বর দু হাজার তিন ক্লাব বদল নিয়ে বিতর্ক। রাতের অন্ধকারে তাঁকে জোর করে আটকে রাখা হয়। পরদিন ভোরে জানালা দিয়ে লাফিয়ে পালিয়ে এসে তিনি শেষ পর্যন্ত মুক্তিযোদ্ধা সংসদেই থেকে যান। সেই রাতের কথা স্মরণ হলে আজও তাঁর চোখ ভিজে যায়। তিনি ভেবেছিলেন ফুটবলই তার সব, কিন্তু সেই রাতে বুঝলেন এদেশে সৎ থাকাটাই সবচেয়ে বড় লড়াই। দু হাজার দশ সালে জাতীয় দলকে বিদায় জানিয়ে তিনি দু হাজার তেরো সালে বিএনপিতে যোগ দেন। ফুটবল ছেড়ে রাজনীতিতে আসায় সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে ডেকে বলেছিলেন, তুমি যে দেশকে গোল খাওয়া থেকে বাঁচিয়েছ, এখন দেশকে বাঁচাও। পরে তিনি আমিনুল হককে বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক করলেন এবং ঢাকা উত্তরের সদস্য সচিব, পরে আহ্বায়ক করেন। আমিনুল বেগম খালেদা জিয়ার আস্থাভাজন হয়ে উঠলেন, কারণ তিনি কখনো মাথা নত করেননি। তিনি জানতেন ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়ালে দাম দিতে হবে, কিন্তু জানতেন না দামটা এত বেশি হবে।
রাজনীতিতে আসার হঠাৎ করেই না, আমি যখন উনিশশো একানব্বই সালে আমার বয়স যখন এগারো, ঠিক তখন আমাদের স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলন সংগ্রাম করে নব্বইয়ের গণঅভ্যুত্থানের মাধ্যমে যখন স্বৈরাচার মুক্ত হয়েছে, ঠিক তখন উনিশশো একানব্বই সালে যখন একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করে, তখন আমার কাছে মনে আছে এখনও যে আমি ছোট্টবেলায় আমি একটা সেন্ডু গেঞ্জি পরে হাফ প্যান্ট পরে মানে বিজয়ের যে রং মাখামাখি, বিজয়ের যে উৎসব, সেই উৎসবে আমি আসলে যোগদান করেছিলাম। তো তখন থেকেই আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি একটি ভালো লাগা, একটি আবেগ, এবং যখন আস্তে আস্তে বড় হতে থাকলাম তখন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি যে বাংলাদেশকে বহুদলীয় গণতন্ত্রের যে প্রবর্তক বলা হয়, তিনি মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, নিজে যুদ্ধ করেছিলেন, বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করার জন্য কৃষিতে, শিল্পে, জনশক্তি সব কিছুতে তিনি যে বিপ্লবটা ঘটিয়েছিলেন, বিশেষ করে তার যে খাল খনন যে কর্মসূচি, তিনি যখন নিজে খাল খননের যে কর্মসূচি উদ্বোধন করেছিলেন, নিজে কোদাল দিয়ে মাটি কেটেছিলেন, এই বিষয়গুলো আসলে আমাকে ছোটবেলায় অনেক বেশি আবেগতাড়িত করেছে। তার প্রতি যে একটা সম্মান, ভালোবাসা, এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে তিনি বাংলাদেশের মানুষের জন্য যে রাজনীতি করেছেন, বাংলাদেশের মানুষের জন্য তিনি গ্রামে গঞ্জে পথে প্রান্তরে ঘুরে বেরিয়েছেন, কিভাবে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করা যায়। তো আমার কিন্তু সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শকে ধারণ করে তার প্রতি যে একটি ভালো লাগে, সেই ছোটবেলা থেকে কিন্তু সেটাকে আমি লালন করেছি। আস্তে আস্তে যখন বড় হতে থাকলাম, তখন যখন বাংলাদেশ ফুটবল টিমে খেললাম, হয়তোবা রাজনীতির যে বহিঃপ্রকাশটি যে কখনো রাজনীতিতে আসবো সেটি হয়তোবা প্লেয়িং লাইফে করিনি, বাট মনের ভিতরে কিন্তু একটি স্বপ্ন, একটি লালন করতাম যে খেলা ছেড়ে দেওয়ার পরে যেহেতু বাংলাদেশের জন্য খেলছি, বাংলাদেশের মানুষের যে ভালোবাসা খেলাধুলার মাধ্যমে পেয়েছি, যে উৎসাহ পেয়েছি, সেই ভালোবাসাটাকে ধরে রাখার জন্য আমার একটি স্বপ্ন ছিল যে খেলাধুলা একদম ছেড়ে দেওয়ার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে যোগদান করে বাংলাদেশের মানুষের জন্য ভালো কিছু করা। দুই হাজার চোদ্দ সালের পাঁচই মার্চ আমি সহ আমার সতীর্থ আরও খেলোয়াড়রা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আনুষ্ঠানিকভাবে ফুল দিয়ে যোগদান করি এবং সেই যোগদানের পিছনে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুদৃষ্টি ছিল আমার প্রতি। আমি যোগদানের মাধ্যমে যাতে বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য, বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বাংলাদেশের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের একজন প্রহরী হিসেবে যাতে ক্ষুদ্র কর্মী হিসেবে কাজ করতে পারি।
ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ ইউসুফ, তাঁর নামে মিথ্যে মামলা একশো বিশটি। আটান্ন বছরের জীবনে তিনি মোট একুশ বার জেলে গিয়েছিলেন।
সতেরো বছর বলেন আর সাড়ে ষোলো বছর বলেন, আমরা প্রতিনিয়তই একটা ঝুঁকির মধ্যে ছিলাম। ঝুঁকি বলতে আমাদের মৃত্যুর ঝুঁকিও যেরকম ছিল, বা আমরা গুমের শিকার হওয়ার মতো ঝুঁকির মধ্যে ছিলাম। প্রতিনিয়ত আমাদেরকে আমার মনে হতো যে মৃত্যু আমাদের পিছনে তাড়া করে বেড়াচ্ছে। ছাত্রলীগ, যুবলীগ দ্বারা এবং ওইভাবেই আমাদের উপরে আক্রমণ করা হতো। আমরা কোনো মিটিং মিছিলে লুকায় লুকায় যেতাম, আবার আসার পথে ওরা আক্রমণ করত। প্রতিনিয়ত আমরা বাড়ি ঘরে থাকতে পারিনি। আমাদের জানেন অনেক নেতাকর্মী বাড়িতে যেতে পারে নাই, বাবাকে কবর দিতে পারে নাই। রাত্রে দুইটার সময় উঠিয়ে নিয়ে যেত একটি রুম থেকে, একটি কক্ষের মধ্যে মনে করেন সেখানে থাকতে পারে দশ থেকে বারো জন, চল্লিশ পঞ্চাশ জনকে একটি রুমের মধ্যে আমাদেরকে গাদাগাদি করে থাকতে হতো। দুইবারই আমার সৌভাগ্য হয়েছে যে আমার আহ্বায়ক, তিনি তখন সদস্য সচিব ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির, এবং সফল সদস্য সচিব ছিলেন, এবং উনি দুই দুইবারই আমার সাথে ডিবিতে ওনার দেখা হয়েছে। ওনাকে যখন রাত্রে দুইটা তিনটার সময় চোখ বেঁধে নিয়ে যেত, তখন দেখতাম আসার পরে দুইজনে তাকে কাঁধের উপরে ভর দিয়ে আসতেছে, উনি এসে এরকম ফ্লোরের মধ্যে পড়ে যেত। আমরা মাথায় পানি দেওয়া, তেল দেওয়া থেকে শুরু করে তাকে সুস্থ করতাম আমরা, ঘন্টার পর ঘন্টার চেষ্টা করে। এবং এই আমিনুল ভাই নিজে সুস্থ হয়ে আবার আমাদেরকে সাহস যোগাতো, বলতো ভয় পায়েন না, কিচ্ছু হবে না, ইনশাল্লাহ আমরা এটার পরিত্রাণ হবে, আল্লাহর রহমতে আমরা এখান থেকে আবার ফিরে আসবো, ঘুরে আর দাঁড়াবো, ভয় পাওয়ার কিছু নেই। বারোই ফেব্রুয়ারিতে গ্রেপ্তার হই ডিবির হাতে আবার দুই হাজার তেইশ সালে। তখন আমাকে এক কাপড়ে দেড় মাস রাখা হয় হাই সিকিউরিটি ছেলে, যেখানে চোদ্দোশো ফাঁসির আসামি এবং আইএস জঙ্গলিদের সাথে আমাদেরকে নিয়ে রাখা হয়। যখন ভোরবেলা তুলে নিয়ে আসতো আমাদেরকে কোর্টে হাজিরার জন্য, পায়ে ডান্ডা বেরিয়ে হাতে হাত করা, একটা গাড়ির মধ্যে পনেরো থেকে বিশ জন বা পঁচিশ জন দাঁড়াইতে পারে বা বসতে পারে, সেখানে চল্লিশ পঞ্চাশ জন একটা গাড়ির মধ্যে করে নিয়ে আসতো। আমরা অনেকে অনেক সময় অজ্ঞান হয়ে যেতাম। আজকে এই সতেরো বছরের নির্যাতন জুলুম, এইটার প্রতি বিএনপি যখনই মানুষের পক্ষে সোচ্চার হয়েছে, মানুষ বিএনপির সাথে, সাধারণ মানুষ বিএনপির পক্ষে ছিল এবং তার কারণেই এই জুলাই বিপ্লব আমাদের সফল হয়েছে।
ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রেজওয়ান হোসেন রিয়াজ, যার নামে একশো পঞ্চাশটি মামলা, জেলে গিয়েছেন দুবার। এমন মামলা হামলার শিকার হয়েও কখনো পিছপা হননি। নির্যাতনের চিহ্ন নিয়ে এগিয়ে চলেছেন সামনের পথে।
আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মামলার হাজিরা থেকে শুরু করে সবসময় আমরা রাজপথে আমাদের চেষ্টা করেছি আমাদের সামর্থ্য অনুযায়ী প্রতিরোধ গড়ে তুলতে। তো আমরা কতটুকু সফল হয়েছি সেটা আমরা ঠিক বলতে পারবো না, কিন্তু আমরা রাজপথে আমাদের সক্রিয় অংশগ্রহণ উপস্থিতি ছিল। কিন্তু আপনারা জানেন যে জালিম সরকার যেভাবে জগদ্দল পাথরের মতো আমাদের দেশের জনগণের উপরে চেপে বসেছিল, আসলে একটা সরকারের বিরুদ্ধে, রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে পেরে ওঠা অনেক মুশকিল। কিন্তু একটা সময় পুঞ্জীবিত ক্ষোভের ক্ষোভের বিস্ফোরণই হয়েছে আপনার এই পাঁচ তারিখের। ছাত্র জনতা এবং আমাদের বিএনপি দলীয় নেতাকর্মী সবার সংমিশ্রণেই একটা বিরাট ইতিহাস তৈরি হয়েছে, বাংলাদেশের ইতিহাস নতুনভাবে রচনা হয়েছে। আমার বাবা যখন মারা যায়, আমার বাবার জানাজাটা আমি পড়তে পারিনি। ঢাকায় আমার বাবার জানাজায় অংশ না নিতে পারি এই আশঙ্কায় তৎকালীন ওসি সালাউদ্দিন সাহেব ফোর্স পাঠিয়ে যেখানে জানাজা অনুষ্ঠিত হয়েছে সেখানে আমাকে না পেয়ে আমার দলের অন্য অন্য নেতা কর্মীদেরকেও এখান থেকে সেই মসজিদের বাইরে থেকে তাদেরকে গ্রেপ্তার করে। বাবার জানাজা পড়তে পারবো না এমন রাজনীতিক বা আমাদের তো কোনো নিষিদ্ধ সংগঠন আমরা করি নাই। আমরা গণতন্ত্রের পথে ছিলাম, গণতান্ত্রিক আন্দোলনে আমরা আপনার সহযাত্রী ছিলাম। কিন্তু গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আজকে আমাদের বাবার জানাজা পড়তে হয়েছে, পড়তে পারি নাই। আমাদের ফ্যামিলি থেকে আমাদেরকে বছরের পর বছর দূরান্তে থাকতে হয়েছে। বিভিন্ন সময়ে আত্মীয় স্বজনের বিভিন্ন অনুষ্ঠানে গেলে পরে আমাদের পরিবারের লোকজনের সাথে দেখা হয়েছে বা বিভিন্ন জায়গায় গেলে পরে, কিন্তু স্বাভাবিক জীবনযাপন থেকে আমার মতো আরও হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী তারা এভাবে পালিয়ে বেড়েছেন।
মোহাম্মদ লুৎফর রহমান সত্তরটি মামলা কাঁধে নিয়ে দুবার খেটেছেন জেল, তারপরও স্বৈরাচার পতনের আন্দোলনে সোচ্চার থেকেছেন। নির্যাতনের গল্পগুলো তাদের জীবনের সাথে মিশে আছে। এমন শত নির্যাতন সহ্য করেও বাংলাদেশের মাটিকে স্বৈরাচার মুক্ত করবার জন্য লড়াই করেছেন। এই ভালোবাসাই তাঁদেরকে পরিচয় করে দিয়েছে এক নতুন বাংলাদেশের অগ্রসৈনিক হিসেবে।
স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলন থেকে মামলা হামলার সাথে জড়িত ছিলাম। তারপরে এরশাদ পতনের পরে আমরা বিএনপি একানব্বইতে আমরা ক্ষমতায় আসি। পরবর্তীতে যখন দুই হাজার এক ক্ষমতায় ছিলাম, স্বৈরা শাসক শেখ হাসিনা যখন ওয়ান ইলেভেন সরকারের সাথে আতাত করে যখন ক্ষমতা নেয়। তারপর থেকে আমাদের উপরে নির্যাতন, অত্যাচার এবং জিয়া পরিবারের উপরে, বিশেষ করে আমাদের সকল পর্যায়ের নেতাকর্মীদের উপরে মামলা হামলা, স্বৈরাচারী শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তখন আমাদের তেজগাঁর ঢাকা বারের উনি সংসদ সদস্য ছিল, সেই হিসাবে মামলা আমাদের তেজগাঁ থানায় মামলা দিছে, শেরেবাংলা থানায় মামলা এবং শিল্পাঞ্চল থানা, তিন থানায় আমাদেরকে মামলা দিছে। ঢাকা পল্টন থানা, মোহাম্মদপুর থানা, তারপরে আপনার মতিঝিল থানা, বিভিন্ন থানা আমাদের নামে, আমার নামে মামলা দিছে এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দের নামে মামলা দিছে। পরবর্তী দুই হাজার তেরো সালের শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দপ্তরের সামনে একটি একটা গাড়ি বাস পোড়া যায়, পুড়িয়ে দেয় তারা। সেই মামলা আমাদের মহাসচিব সহকারে তৎকালীন আমাদের জোটের যেসব সিনিয়র নেতৃবৃন্দ ছিল সবার নামে তারা মিথ্যা একটি মামলা দেয়। তো আমার কথা হলো বিএনপির পরিবারের সবাই মোটামুটি ক্ষতিগ্রস্ত, যেরকম আমাদের আহ্বায়ক, বর্তমান আহ্বায়ক সাবেক সদস্য সচিব আমিনুল হক সহ যেদিন জিয়া রহমানের মাজারে আমরা যখন ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে যাচ্ছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজারে, সেদিন আমাদেরকে বৃষ্টির মতন পাখি যেভাবে গুলি করে, পাখি যেভাবে গুলি করে, এভাবে আমাদের আহ্বায়ক সহ মানে আমাদের সদস্য সচিব সহ আমাদের বিএনপির অনেক নেতৃবৃন্দকে গুলিবিদ্ধ করেছেন এই স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে। তেরো সাল থেকে আরম্ভ করে আঠারো সাল সবচেয়ে বেশি নির্যাতন আমাদের নেতাকর্মীদের উপরে করেছেন, বিশেষ করে আমার উপরে হয়েছে। লক্ষ্মীপুর জেলা এবং রামগঞ্জ থানায় আমার দেশের বাড়ি লক্ষ্মীপুর এক, সেখানেও আমার নামে পাঁচ ছটা মামলা হয়েছে। লাস্টে আমার নামে পাবনা সুজানগর থানা দুইটা মামলা হয়েছে, এয়ারপোর্ট থানা একটা মামলা হয়েছে। সে মামলা আমি কিছুদিন আগে আমার সে মামলা আমি মুক্তি পাই। আমার বড় ছেলে আরিফুর রহমান, তাকেও আমাকে না পাইয়ে তাকে নিয়ে মামলা দিছে, তাকেও গ্রেপ্তার করছেন। এভাবে আমার পরিবার, আমার ওয়াইফরও নিয়ে আটকে রাখছে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায়, এবং যাই দেখি যে আমার ওয়াইফ সেখানে বসা, তার সাথে দেন দরবার করে আমরা দল থেকে যেন পদত্যাগ করি, আওয়ামী লীগের সাথে যেন সম্পৃক্ত থাকি, যেহেতু উনি তেজগাঁর এমপি। আমার পরিবার এবং আমি, আমরা কেউ, আমাদের নেত্রী যেহেতু জেলে যাওয়ার পথে তারা প্রসেসিং করতেছে, সে কারণে আমরা কেউ, আমি ব্যক্তিগতভাবে বলছি ভাই মারি ফেলান, মামলা দেন, যাই করেন, আমরা কোনো অবস্থায় এই দলের সাথে আমি বেমানি করতে পারবো না। আগামীতে ইনশাআল্লাহ যদি আমাদের নেত্রী যদি সুস্থ হয়, আমাদের মাঝে যদি আবার ফেরত আসে, আমরা মনে করি বাংলাদেশে তারেক জিয়ার এবং খালেদা জিয়ার হাত ধরে আবার গণতন্ত্র পূর্ণ উদ্ধার হবে।
আমিনুল হক বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক। রাজনীতিতে প্রবেশের পর থেকে বহুবার নির্যাতিত হয়েছেন এবং কারাবরণ করেছেন। তার জেল জীবন শুধু শারীরিক কষ্টের নয়, বরং মানসিক যন্ত্রণা, পরিবারের বিচ্ছেদ এবং রাজনৈতিক প্রতিহিংসার এক অবিরাম চক্রের প্রতিফলন।
দু হাজার ষোলো সালে এক মাস চার দিন, দু হাজার আঠারো সালে নির্বাচনের পর দুই মাস ছয় দিন, দু হাজার তেইশ সালে আটাশে অক্টোবরের পর তিন মাস দশ দিন জেল খেটেছেন। গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে রাখা হয় তাকে। সেল ছিল অন্ধকার, চারজনের জায়গায় বাইশ জন বন্দী, মেঝেতে শুয়ে রাত কাটাতে হয়েছে। দু হাজার চব্বিশ সালের উনিশে জুলাই থেকে তেসরা আগস্ট ডিবির রিমান্ডে থাকেন। তার নামে মোট পঁয়তাল্লিশটি মামলা রুজু করা হয়। মোট চারবার তাকে গ্রেপ্তার করা হয়। তিনি জেলে থাকাকালীন কিডনিতে পাথর হয়। সেই অসহ্য যন্ত্রণা নিয়ে শেষ পর্যন্ত তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ছয় আগস্ট কারাগার থেকে মুক্তি পান। জেলে তিনি শিখেছেন, যারা মানুষের জন্য লড়ে তাদের জেলে যেতেই হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জেলে গিয়েছিলেন, আপসীর নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গিয়েছিলেন, তারেক রহমান গিয়েছিলেন। এখন তার পালা। এটা তার জন্য গর্বের।
চব্বিশের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে আমাকে যখন উনিশে জুলাই মধ্যরাতে যখন অ্যারেস্ট করে, সেই ডিবির কার্যালয় নিয়ে দীর্ঘ তেরো দিন, that means হচ্ছে আগস্টের তিন তারিখ পর্যন্ত ওই ডিবির গারদে আমাকে সর্বোচ্চ রিমান্ডে রেখে আমার প্রতি যে শারীরিক যে নির্যাতন হয়েছে, যে নিপীড়ন হয়েছে, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। প্রতিটি সন্ধ্যা ছিল আতঙ্কের আমাদের জন্য। প্রতিটি সন্ধ্যার সময় আমাদের দুই হাত কড়াইভাবে পরিয়ে, চোখে গামছা দিয়ে বেঁধে, তারপরে এটাকে কি বলে জমটুপি পরিয়ে, তারপরে যে ডিবির যে টর্চার সেল সেখানে নিয়ে যেত। এবং টর্চার সেল থেকে প্রতিটি দিনই আমাদের প্রতি যেভাবে শারীরিকভাবে নির্যাতন করেছে, আমরা গিয়েছি হয়তো বা নর্মালি পায়ে হেঁটে, কিন্তু আসার সময় নর্মালি আমরা কেউ আসতে পারতাম না। আমাকে সহ আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন, আমাদের অঙ্গ সংগঠনের যারা নেতৃবৃন্দ ছিলেন, প্রত্যেকটি নেতাকর্মীদের প্রতি যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, এটা কোনো মানে সভ্য জাতি এই ধরনের কোনো কাজ করতে পারে না। এবং আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন তাদের প্রতি যেভাবে অশালীন ভাষায় মানে স্বৈরাচার শেখ হাসিনাকে ক্ষমতায় টিকে রাখার জন্য যে কিভাবে ওই পুলিশ প্রশাসন এমন কোনো হেন কাজ নাই। বিশেষ করে আপনি যদি দেখেন তখন আমাদের যে পরিবারগুলোর প্রতি প্রশাসনের যে মানে কুদৃষ্টি ছিল, যেভাবে তারা মানে মানে আমাদের পরিবারগুলোর দিকে যেভাবে নির্যাতন নিপীড়ন, আমাকে না পেলে দেখা গেছে যে বা আমার পরিবারের কাউকে না পেলে আমাদের ছেলে মেয়েকে তারা পুলিশ ধরে নিয়ে গেছে। এই ধরনের অমানবিক নির্যাতন নিপীড়ন, একটি মানসিক যন্ত্রণার ভিতরে প্রতিটি মুহূর্তে গত সতেরো বছর আমাদেরকে কাটাতে হয়েছে। আমরা একটি কথা বলি আমাদের নেতাকর্মীদেরকে যে ওই স্বৈরাচারের মতো যাতে ভবিষ্যতে কোনো ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচারের জন্ম না হয়, কিন্তু সেই সতেরো বছরের অতীতটা যাতে আমরা কেউ কখনো ভুলে না যাই, কারণ ওই অতীত থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার রয়েছে। এবং আজকের চব্বিশের যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি। মামলা হয়েছে অসংখ্য, কারণ ওই স্বৈরাচার সরকার এমন কিছু আইন করেছে যে একটি মামলা ভেঙে দুটি, তিনটি, চারটি মামলা পর্যন্ত হয়ে গেছে। তো এটা আমিও নিজেও বলতে পারবো না আসলে কতগুলো মামলা, অগণিত মামলা হয়েছে। আর আমার প্রত্যেকটি প্রায় আটটি দশটি মামলা বিগত যে চব্বিশের গণঅভ্যুত্থানের আগে যতবার জেলখানায় গিয়েছি, আমরা দেখেছি যে লয়ার সবসময় অ্যাডভোকেটরা বলতো যে ভাই এই আপনাকে সাজা দিয়ে দিবে, এই বোধহয় সাজা হয়ে যাচ্ছে আপনার, মানে প্রায় আটটি দশটি মামলায় তারা সাজা দেওয়ার জন্য তৈরি করে রেখেছিল। যদি চব্বিশের গণঅভ্যুত্থানের স্বৈরাচার যদি পতন না হতো, তাহলে আমি সহ আমাদের হাজার হাজার নেতাকর্মীদের সাজা দিয়ে দিত এবং আমাদেরকে এখন পর্যন্ত জেলখানায় পড়ে থাকতে হতো। তা আল্লাহর রহমত যে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশিত চাওয়া ছিল স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশকে আমরা একটি স্বাধীন বাংলাদেশ হিসেবে পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ যেভাবে ওই স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, ওই স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আমরা চাই এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আর যাতে কোনো মিথ্যা মামলা, গায়েবী মামলা কখনোই যাতে ভবিষ্যতে আর না হয়।
তারপর এলো দু হাজার চব্বিশের আগস্ট, পাঁচই আগস্ট। সকাল থেকে জেলের ভেতরে অদ্ভুত নীরবতা। দুপুরে বাইরে গোলাগুলির শব্দ, তারপর হঠাৎ চিৎকার, জেল গেট ভাঙো, আমিনুল ভাইকে বের করো। তখনও তিনি সেলে, পায়ে শেকল, চোখে পানি। হঠাৎ দরজা খুলে গেল, একদল ছেলে ছুটে এলো, তারা শেকল কাটছিল, তিনি কাঁদছিলেন, কোনো কথা বলতে পারছিলেন না। জেল গেট পেরিয়ে বাইরে এলেন আমিনুল হক। সূর্য ডুবে যাচ্ছিল, হাজার হাজার মানুষ, সবাই চিৎকার করছে, আমিনুল ভাই, আমিনুল ভাই। ছোট্ট মেয়েটা দৌড়ে আসছিল, হাত দুটো বাড়িয়ে, চোখে পানি, বাবা বাবা। ওকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন আমিনুল হক।
সামগ্রিক প্রভাব ও আমিনুলের স্মৃতি। আমিনুলের জেল জীবন তাঁর জীবনকে পাল্টে দিয়েছে, যা তাঁর স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করেছে। তবু তিনি এটাকে গণতন্ত্রের জন্য ত্যাগ বলে দেখেন। চারবার জেল, রিমান্ড, নির্যাতন, মামলা, হামলা সহ আরও কত দুঃসহ যন্ত্রণার কত সময় পার করতে হয়েছে তাঁকে। কিন্তু প্রতিবারই তিনি ফিরে এসেছেন আর দৃঢ় হয়ে, কারণ তিনি জানতেন গোলপোস্টে যেমন শেষ মুহূর্ত পর্যন্ত লড়তে হয়, রাজপথেও তাই। তিনি জেলে গিয়েছিলেন বলে গর্বিত, কারণ তিনি জনগণের পাশে ছিলেন। তিনি বিশ্বাস করেন, যারা দেশের জন্য লড়ে তাদের জেলে যেতেই হয়। আজ তিনি ঢাকা ষোলো আসন থেকে নির্বাচন প্রার্থী এবং জনগণের মধ্যে তাঁর জেলকালকে হিরোর যাত্রা হিসেবে দেখা হয়।
গত সতেরো বছর স্বৈরাচার সরকার তারা কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে, জনগণ থেকে দূরে থেকে তারা রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে তারা জোর করে ক্ষমতায় বসেছিল। তাদের সাথে কিন্তু জনগণের কোনো যোগাযোগ ছিল না এবং তারা জানে যে জনগণ ভোট দিল কি দিল না তাতে তাদের কিছু আসে যায় না, তারা ক্ষমতায় আসবে, কারণ তাদের হাতে প্রশাসন রয়েছে, রাষ্ট্রীয় যন্ত্র রয়েছে, আজ্ঞাবহ প্রশাসন রয়েছে। গত সতেরো বছরে বাংলাদেশের মানুষের কিন্তু কোনো উন্নয়ন হয়নি। বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, যে চাওয়া, সেই প্রত্যাশা এবং চাওয়ার কোনো সংমিশ্রণ হয়নি। তারা শুধু তাদের নিজেদের পকেটের উন্নয়ন করেছে। তারা ক্ষমতাকে ধরে রেখে কিভাবে বিরোধী মতের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন করা যায় সেটা করেছে তারা। কিন্তু আমি আমার নির্বাচনী এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীকের একজন মনোনীত প্রার্থী হিসেবে আমি সত্যিকার অর্থেই আমি সেই সকল সাধারণ মানুষ যারা আমার এই এলাকায় বসবাস করে, এই এলাকায় আমার যারা নিম্ন আয়ের মানুষ বসবাস করে, যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ বসবাস করে, যারা উচ্চ মধ্যবিত্ত বা কিংবা উচ্চ পরিবারের যারা বসবাস করে, প্রত্যেকের নিজস্ব পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় যে সমস্যাগুলো রয়েছে আমার এই এলাকায়, সেই সমস্যাগুলোকে আমি নিজের সমস্যা মনে করে প্রথমে সমাধান করতে চাই। এবং আমার এই এলাকায় সবচেয়ে বড় যে সমস্যাটি সেটা হচ্ছে যে আমার এখানে উর্দুভাষীদের একটি বৃহৎ জনগোষ্ঠী রয়েছে। আমার এই এলাকায় বেশ কয়েকটি নিম্ন আয়ের মানুষের এলাকাভিত্তিক বসবাস রয়েছে। সেই মানুষগুলো প্রতিটি মুহূর্তে, প্রতিটি দিন তারা উচ্ছেদের আতঙ্কে ভোগে। এবং আমি যখন প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি নিম্ন আয়ের মানুষের সাথে যখন কথা বলেছি, তারা কিন্তু এই বিষয়টি সবার আগে প্রাধান্য দিয়েছে। এবং আমি তাদেরকে আশ্বস্ত করেছি, আমি আপনাদের প্রতিটি নিম্নআয়ের মানুষ যেখানে যেখানে আপনারা বসবাস করেন, আপনাদের সবার আগে স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করব ইনশাল্লাহ। এবং তার পরবর্তীতে আমার এলাকার যে সমস্যাটি রয়েছে সেটি হচ্ছে আমাদের তরুণ যারা যুবক রয়েছে, যে বেকারত্বর যে সমস্যাটি, আমি আমার এই এলাকায় শুধু সরকারি চাকরি না কিংবা বেসরকারি চাকরি না, আমি আমার এই এলাকায় কর্মসংস্থান তৈরি করতে চাই। যে আমার এই নির্বাচনী এলাকায় আমি প্রত্যেকটি নিম্নআয়ের মানুষ যেখানে যেখানে বসবাস করে সেখানে স্কুল নির্মাণ করে, সেখানে স্বাস্থ্যকেন্দ্র নির্মাণ করে আমি বিনামূল্যে তাদের শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চাই। সর্বোপরি রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থাপনার যে গুণগত পরিবর্তন আনতে চাই, সব কিছুর মূলে কিন্তু বাংলাদেশের একটি সুস্থ ধারা রাজনীতি, এবং সেই রাজনীতিতে যদি আমি গুণগত পরিবর্তন আনতে পারি, বিগত স্বৈরাচারের সময় আপনারা দেখেছেন যে বিরোধী মত, বিরোধী দলের উপরে কিভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন হয়েছে। আমি কিন্তু আমার দল এবং আমি এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভবিষ্যতে আল্লাপাক আগামী নির্বাচনে আমাদেরকে নির্বাচিত করলে আমরা কখনোই কোনো বিরোধী মত কিংবা কোনো বিরোধী দল কারো উপরে কোনো প্রকার জুলুম, নির্যাতন, নিপীড়ন হবে না।
যে হাতে একদিন বল ধরতেন, সেই হাতেই আজ ধরছেন মানুষের হাত। যিনি একদিন গোটা দেশকে বাঁচিয়েছিলেন গোল খাওয়া থেকে, তিনি আজ বাঁচাতে চান দেশকে অন্যায় আর অত্যাচার থেকে। আজ যখন পেছন ফিরে তাকান, দেখেন তার জীবনটা যেন একটা লম্বা ফুটবল ম্যাচ। প্রথমার্ধে খেলেছেন গোলপোস্টে দেশের গর্ব বাঁচাতে, দ্বিতীয়ার্ধে দাঁড়িয়েছেন রাজপথে দেশের গণতন্ত্র বাঁচাতে। দুটো মাঠেই তিনি একই কথা বলেছেন, শেষ বাঁশি বাজার আগে হার মানা যায় না। আমিনুল হক একজন ফুটবলার, একজন যোদ্ধা, একজন মানুষ, যিনি কখনো হার মানেননি আর মানবেনও না।